ভাবুন তো, এমন একটি দেশ যেখানে অর্থ নয়, মানুষের হাসি মুখ দিয়ে দেশের উন্নয়ন মাপা হয়, যেখানে কোনো ট্রাফিক লাইট নেই অথচ জ্যামও নেই। হ্যাঁ, এই স্বপ্নের দেশটি বাস্তব, তার নাম ভুটান। আজ আমরা জানব কেন ভুটান পৃথিবীর সবচেয়ে সুখী দেশ আর এদের থেকে আমরা কি শিখতে পারি। ভারতের উত্তর পূর্বে অবস্থিত এই ছোট্ট দেশ ভুটান একসময় এমনিতেও গুরুত্বহীন ছিল। নিজেদের প্রাকৃতিক সৌন্দর্য ছাড়া আর কিছুই ছিল না। অর্থ, প্রযুক্তি, সামরিক শক্তি কিছুই নেই। কিন্তু আজ জাতিসংঘের মতে ভুটান হল বিশ্বের সবচেয়ে সুখী দেশগুলোর একটি। প্রশ্ন জাগে, কিভাবে? বিশ্বজুড়ে যেখানে GDP দিয়ে দেশের উন্নয়ন মাপা হয়, ভুটান সেখানে চালু করেছে GNH, gross national happiness. অর্থ বা উৎপাদন নয়, মানুষের মানসিক শান্তি, স্বাস্থ্য, শিক্ষা, সংস্কৃতি আর পরিবেশ, এইসবই ভুটানের উন্নয়ন। এই ধারণার প্রবর্তক ছিল ভুটানের চতুর্থ রাজা জিগমে সিংয়ে ওয়াংচুক। চীনের পাশে ভারতের নিচে থেকেও কোভিড মহামারীতে ভুটানে মৃত্যুর সংখ্যা ছিল মাত্র একজন। কারণ জনগণের সচেতনতা, সরকারের বিশ্বাসযোগ্যতা আর বিজ্ঞান মনস্ক সিদ্ধান্ত। শক্তিশালী দেশগুলো যেখানে হিমশিম খাচ্ছিল, ভুটান তখনও শান্ত। ভুটান বিশ্বের একমাত্র কার্বন নেগেটিভ দেশ। 70% বনভূমি হওয়ায় বিষাক্ত গ্যাস আসার আগেই তা গায়েব হয়ে যায়। মানুষ পরিবেশ ভালোবাসে, সরকার সেটিকে রক্ষা করে। ফলে একদিকে স্বাস্থ্য, অন্যদিকে মানসিক প্রশান্তি। থিম্পু শহরে নেই কোনো ট্রাফিক লাইট। মানুষ নিজের দায়িত্ব বোঝে, নিয়ম মেনে চলে। জ্যাম, হর্ন, ধোঁয়া এইসব শব্দ যেন অচেনা। এমন পরিবেশে তো যে কেউ শান্তিতে বাঁচবে। ভুটানে বৌদ্ধ ধর্মের প্রভাবে বছর জুড়ে চলে এই উৎসব। সেচুস নামের উৎসবে অংশ নেয় পুরো দেশ। নাচ, গান, প্রার্থনায় মিলেমিশে থাকে সবাই। এতে সমাজে থাকে একতা, আনন্দ আর আধ্যাত্মিকতার ছোঁয়া। স্কুলে শেখানো হয় কিভাবে সুখী থাকা যায়। বাচ্চারা শিখে কৃতজ্ঞতা, ধৈর্য, মনোযোগ, যা আমরা বড়রাও ভুলে গেছি। প্রার্থনালয় আর আধ্যাত্মিক পরিবেশে বেড়ে ওঠে মানুষ, যেখানে হিংসা বা হিংস্রতা নেই।
ভুটানের জাতীয় খাবার এমা দাতসি, ঝাল মরিচ ও পনির দিয়ে তৈরি। ভুটানি খাবার শুধু সুস্বাদুই নয়, স্বাস্থ্যকরও। আর সুস্বাদু খাবার মানেই তো মন ভালো। কিছু গুরুত্বপূর্ণ তথ্য ভুটান সম্পর্কে না বললেই নয়। এখানে ধূমপান একেবারেই নিষিদ্ধ। 1999 সালের আগ পর্যন্ত এখানে ছিল না কোনো টেলিভিশন। জন্মদিন পালনেও নেই মাতামাতি। প্লাস্টিক ব্যাগ নিষিদ্ধ হয়ে গেছে বহু বছর আগেই। পাহাড়ের দিকে চিৎকার করাও নিষিদ্ধ, কারণ তারা পাহাড়কে ঈশ্বর মনে করে। ভুটান আমাদের শেখায় সুখ মানেই পরিবেশ, সম্পর্ক, আত্মিক শান্তি আর সম্মান। আমাদের মতো দেশগুলো যদি ভুটানের পথ অনুসরণ করে, তাহলে আমরাও হয়তো একদিন পৃথিবীর সবচেয়ে সুখী দেশের তালিকায় থাকব। আরও এমন দারুণ গল্প পেতে সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরের কোনো এক্সপ্লোরেশন ভ্রমণে। ধন্যবাদ।